তো সেই ডক্টর ইউনূস পালিয়ে গেছে। ডক্টর ইউনূস আর ক্ষমতা নাই, তিনি পদত্যাগ করে পালিয়ে গেছেন। সেনা কর্মকর্তা যারা আছে এদিক খেয়াল করেন, সামনে নাকি এদেশ সেনাবাহিনীর হাতে যাবে, তারাই নাকি দেশ শাসন করবে। এই যে নানা ধরনের গুজব যারা ছড়াইতেছেন, আমরা বলতেছি ভাই আপনাদের গুজব গুজবের জায়গায় থাকবে, দেশ দেশের গতিতে এগিয়ে যাবে। আমার কাছে চিঠি লিখছে ডক্টর ইউনূস। ইউনূস সাহেবের কথা শুনে আপনারা হাসতেছেন। এই ডক্টর ইউনূস সাহেব নাকি পালায় গেছে, গুজব ছড়ানো হচ্ছে দেশে, কথা কয় না কেন? ডক্টর ইউনূস পালায়, হ্যাঁ বলে এই যে উপদেষ্টা যারা আছে, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ সব পালিয়ে গেছে, কেউ দেশে নাই। এরা যারা ছড়ায় এগুলো হলো আফসোস লীগ, গুজব লীগ। এরা হলো গুজব লীগ। কথা কন। ডক্টর ইউনূস পালাবে কেন? উনি কি করছে? দুর্নীতি করছে, দশ বছর ধরে চেয়ারে বসে আছে। হ্যাঁ, মাত্র কয়েকদিন হলো বেচারা ক্ষমতায় নিয়েছে। মানুষ বিপদে বলে দোয়া ইউনূস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলেন না আপনারা? তো বাংলাদেশ যখন বিপদে পড়েছিল, ডক্টর ইউনূস এসা এই এলোমেলো বাংলাদেশের হাল ধরছে। তো সেই ডক্টর ইউনূস পালিয়ে গেছে। ডক্টর ইউনূস আর ক্ষমতা নাই, তিনি পদত্যাগ করে পালিয়ে গেছেন। সেনা কর্মকর্তা যারা আছে এদিক খেয়াল করেন, সামনে নাকি এদেশ সেনাবাহিনীর হাতে যাবে, তারাই নাকি দেশ শাসন করবে। এই যে নানা ধরনের গুজব যারা ছড়াইতেছেন, আমরা বলতেছি ভাই আপনাদের গুজব গুজবের জায়গায় থাকবে, দেশ দেশের গতিতে এগিয়ে যাবে। ডক্টর ইউনূসকে কি মনে করছেন? হ্যাঁ, নোবেল বিজয়ী জিনিস। হ্যাঁ, বিশ্বের বড় বড় মাতা ওনারে সালাম দেয়, আসসালামু আলাইকুম। কথা কন। ডক্টর ইউনূসকে কি মনে করছেন? উনি পালাবে? উনি পালানোর মানুষ। হ্যাঁ, পুরুষেরা পালায় না, কারা পালায়? এক ছেলের বিয়ে এদিকে, এক ছেলের বাড়িতে আর একটা মেয়ে এসে বিবাহের দাবি করে, কিন্তু কোন ছেলে দেখছেন এগুলো করছে? তার মানে কি বুঝলেন? হ্যাঁ, ভেজাল ওদের ভিতরে। নারীরা পালায়, স্বামীর সংসার থুয়ে পালিয়ে যায়, আর আমরা এ দেশে পাইলাম দেশ থুয়ে পালিয়ে গেছে। ইউনূসও পালাবে না, ডক্টর ইউনূস সাহেব পালাবে না, উনি পুরুষ, পুরুষ পালিয়ে কই যাবে? কথা কন। অনেকে বলতেছেন তাহলে ওই সিরিয়ার প্রেসিডেন্ট পালাইছে, ওইটা আলাদা হিসাব, উনিও জালেম ছিল, উনিও স্বৈরাচার ছিল। তা ইউনূস সাহেব তো আছে কয়েক মাস, এ কয়েক মাসে কি এমন করছে যে উনি পালিয়ে যাবে? বলে ইউনূস সাহেব পদত্যাগ করে পালিয়ে গেছে, দেশে নাই। ইউনূস সাহেব দেশে নাই, কোন জায়গায় লুকিয়ে আছে সময় মতো বের হবে। কথা কন। উনি কি বারবার মিডিয়াতে এসে নেকা কান্না করবে? কোথায় কি করতেছে প্রত্যেকদিন এসে উনি টকশো করবে নাকি আপনাদের মতো?
উনি মিডিয়ায় কম আসে, বয়স যেরকম হয়েছে মাথায় বুদ্ধি ওইরকম আসে, গোপনে কাজ করে। বাংলাদেশের পাঁচ বিলিয়ন ঋণ পরিশোধ করে দিয়েছে। হুম, উনি ফাঁকা আওয়াজ দেয় না, উনি কাজ করে বুঝায়। কথা বলেন। ইউনূস সাহেবকে বলবো, এগুলো গুজব লীগের কথা আপনি কান দেবেন না। আপনি যেমন তেমন ভাবে বাংলাদেশের চেয়ারে বসেননি, আপনাকে হাজার হাজার ছাত্র, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে আপনি বসেছেন। বিদায় মাজা সোজা করে দাঁড়ান, আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার ফুলের টোকা দেওয়ার সাহস কারো নাই। কি হয়েছে, এত অস্থির হয়েছেন কেন? ইউনূস সাহেব ক্ষমতার চেয়ারে বসে আছে, এত অস্থির হয়েছেন কেন? ওনাকে নিয়ে এত গুজব কেন ছড়ানো হচ্ছে? ভারত আমাদের দিকে বাঁকা চোখে তাকায় আছে। উনি যদি হাল না ধরতো অনেক আগে বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যেত। শত্রু বাইরে নাই, ঘরের কাছে আছে। হ্যাঁ হ্যাঁ বোঝেন, হ্যাঁ রাগ করে, এত অস্থির হওয়া যাবে। এক ছেলে বিয়ে করছে, বাসর ঘরে বউ রেখে বলতেছে, সোনা একটু থাকো, আমি একটু বাইরে থেকে আসতেছি। এই হঠাৎ ওই বাড়ির যে বয়স্ক মহিলা, তার মানে ছেলের দাদি, বাসর ঘরে ঢুকে বলতেছে, নাত বউ, কি হয়েছে? কি কেউ কিছু বলতেছেন? জোরে বলবেন, বাপের বেটার মতো। শোনেন, ওই নাত নাত বউয়ের কাছে এসে বলতেছে, নাতি বউ কি করবা না করবা জানি না, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি একটা পুঁতি চাই। নতুন বউ শরম পাইছে, বাসর ঘরে যদি কেউ বলে বাচ্চা চাই, শরম লাগবে না? শরম লাগারই কথা। কিছুক্ষণ পরে শাশুড়ি আসছে, বলে বৌমা কি করবা না করবা জানি না, আমার একটা নাতি চাই। নতুন বউ শরম পায়। কিছুক্ষণ পরে ননদের এসে বলে, ভাবি কি করবেন না করবেন জানি না, আমার একটা ভাতিজা চাই। শরম পাইছে। সব যখন চলে গেছে, শেষে আসছে স্বামী, আসে বলতেছে, বউ জীবনে কি দিবা না দিবা জানি না, আমার একটা কিন্তু সন্তান চাই। তখন বলতেছে, তোমাদের বংশের লোকজন কি পাগল? কয় না পাগল না তো। কয় না তোমরা মানে পাগলের বংশ। তোমার দাদি এসে বলে পুতি চাই, মা এসে বলে নাতি চাই, তোমার বোন এসে বলে ভাতিজা চাই, তুমি এসে বলতেছো সন্তান চাই। আমি কি বাড়ি থেকে ভ্যানিটি ব্যাগে রেডিমেড বাচ্চা সাথে নিয়ে আসছি যে চাইলে আর তোমার একটা বাচ্চা দিয়ে দিলাম? আরে বাবা, বাচ্চা হতে গেলেও তো দশ মাস দশ দিন সময় লাগবে। একটা ভাঙ্গা এলোমেলো ষোলো বছরের জঞ্জাল, রন্দে রন্দে দুর্নীতি, এমন একটা দেশের হাল ধরেছেন ডক্টর ইউনূস। আরে ভাই, চাইলে কি এত সমস্যার সমাধান করা যায়? সমাধান করতে গেলে তো সময় লাগবে, কথা বলে ঠিক কিনা? এত অস্থির হয়েছেন কেন আপনারা? একটু ধৈর্য ধরেন, কথা কন।
আনসার লীগের আন্দোলন, অমুসলিমের আন্দোলন, রিকশালার আন্দোলন, সব জায়গায় আন্দোলন। আজকে অবশ্য শিক্ষক ভাইয়েরা আন্দোলন করতেছেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা তারা আন্দোলন করতেছেন। এই আন্দোলনে পুলিশ কি করছে শোনেননি আপনারা? কি মারছে? লাঠি দিয়ে পিটাইছে এবং পানি মারছে। রাগ করেন, রাগ করেন। এই যে শিক্ষকদের উপরে এই নির্যাতন, জুলুম, সবাই এটা নিয়ে তীব্র নিন্দা এবং ঘৃণা প্রতিবাদ জানাচ্ছেন। আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, এই যে শিক্ষকদের উপরে জল কামান মারা হয়েছে এবং তাদেরকে লাঠি চার্জ করা হয়েছে, পিটায় আহত করা হয়েছে। শিক্ষক এই জাতির গুরুত্বপূর্ণ ব্যক্তি, কথা বলে না কেন? শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা বলতে চাই যে শিক্ষকদের উপরে এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূস একজন শিক্ষক, আসিফ নজরুল একজন শিক্ষক। আমরা বলতে চাই এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিচার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তারা প্রতিবাদ করতেই পারে, তারা তাদের দাবি নিয়ে যেতেই পারে, কিন্তু তাদেরকে এইভাবে পিটাবেন না, কারণ তারা অনেক পরিশ্রম করে। ওনাদের পেস্টুনগুলো আপনারা দেখেছেন, সেই ব্যানারগুলোতে লেখা আছে, আমি উনচল্লিশ বছর ধরে শিক্ষকতা করতেছি, একটি টাকাও আমি বেতন পাইনি। এই জন্য এই ইবতেদায়ী মাদ্রাসাকে অবহেলা করবেন না। এখান থেকেই আমাদের শিক্ষা জীবন শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দয়া করে এই শিক্ষকদের মূল্যায়ন করুন। শিক্ষক হলো আমাদের মাথার তাজ, কথা বলে ঠিক কিনা? সেই শিক্ষকদের উপরে হামলা করা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, শুধু পুলিশের পোশাক পরিবর্তন করলে হবে না, পুলিশের মন মানসিকতার পরিবর্তন করতে হবে। ওই পোশাক পরে থাকা সেই মানুষগুলোর পরিবর্তন চাই। আসিফ নজরুল সাহেব বলেছেন এখন আশি পার্সেন্ট প্রশাসনের ভিতরে ছাত্রলীগ আছে। আমরা বলতে চাই সে সমস্ত মানুষদেরকে চিহ্নিত করিয়া নতুন করে প্রশাসনে আপনারা লোক নেন, তারপরে এই দেশে আমরা অশান্তি দেখতে চাই না। আবারও পুলিশের হাতে লাঠি, পুলিশ পিটাবে মানুষকে, এটা আমরা দেখতে চাই না। আর শিক্ষকদেরকে পিটাবে, এই জাতি এটা মেনেই নেবে না। কথা বলে ঠিক না? আপনারা একটু পরিবর্তন হয়ে যান। শিক্ষকেরা হলো আমাদের মাথার তাজ, তাদের এইভাবে লাঠি দিয়ে পিটাবেন না, এটা খারাপ লাগে। এক মায়ের হাহাকার, এক বোনের চিৎকার, সবাই কান্নাকাটি করতেছেন, তাদের এই যে কষ্ট, তারা তো দাবি নিয়ে আসতেই পারে, কিন্তু তাদেরকে এভাবে আহত করবেন না, পিটাবেন না। আল্লাহ যেন আপনাদের হেদায়েত দান করেন এবং সঠিকভাবে এই বিষয়টা সমাধানের একটা সুন্দর রাস্তা যেন আল্লাহ বের করে দেন। জোরে বলেন আমিন। যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা এই বিষয়টা অবশ্যই সুন্দরভাবে কন্ট্রোল করার চেষ্টা করবেন। এভাবে পিটাইয়া লাঠি চার্জ করিয়া তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা এখানে মারা যাব, একটা ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরব না। এই যে জিনিসগুলো বাড়াবাড়ি হয়ে যাবে, এই জন্য আমরা বলতে চাই একটু একটু।